আমাদের রান্নার জন্য কাতলা মাছ বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, হঠাৎ দেখি বটো বুড়ো তার মধ্যে থাবা দিচ্ছে। কী রে বটা, তুই কাতলা মাছ খাবি নাকি? তুই তো খাস না। যে 365 দিন চারাপোনা খায় তার মুখে অন্য কথা শুনলে কেমন অবাকই লাগে। ওমা, ও সত্যি থাবা দিচ্ছে, তার মানে খাবে মনে হয়। ঠিকই তো, একটু স্বাদ বদল করতে ওরও তো ইচ্ছে হয়। খুবই আনন্দের কথা, আমি নিশ্চয়ই দেবো। এই যে চারাপোনা সেদ্ধর জন্য রেডি করেছিলাম, তার মধ্যে ওর পছন্দের পিসটাই দিয়ে দিলাম, যাতে ও থাবা দিয়েছিল। নিশ্চয়ই তোমাকে দেবো। এখন সেদ্ধ বসিয়ে দিই। এই যে সেদ্ধ প্রায় হয়ে এসেছে, এখন দেখি বাবু খান কি না, তাহলে খুবই আনন্দ হবে আমার। এই যে বটর বাটি, তার মধ্যে একটুখানি ব্রাউন রাইস দিয়ে দিলাম। বটো তো ডায়েটে থাকে, তাই ব্রাউন রাইস খায়, সামান্য এক চামচ ওকে ভাত দেওয়া হয়। আর তার সাথে আজকে স্পেশাল কাতলা মাছের পিস। দেখি আমার বটো বাবা খায় কি না। যদি তুই না খাস, যদি তুই এই পিসটা নষ্ট করেছিস বটা। মাঝখানে কাঁটাটা বের করে দিলাম, কারণ দাঁতে ভাতে ফুটিয়ে একাঙ্কারই কাণ্ড করবে। মেখে দিই, ভালো করে মেখে দিই, দাঁড়া একটু গরমও আছে, মাখি। এদিকে ব্রজ ভাবছে কী ব্যাপার, বদ্দাকে কী স্পেশাল ট্রিট দেওয়া হচ্ছে। উমা আমার হাতে থাবা দিচ্ছে, ও তর সইছে না খাবে বলে। খুব ভালো, খেলে তো আমারই শান্তি রে। এই তো খেলো, এই ভোর ও কাতলা মাছ খাচ্ছে রে বটা, এ তো অবাক কাণ্ড। ঠিকই তো, মাঝে মাঝে স্বাদ বদল করতে ওরও তো ইচ্ছে হয়। 365 দিন চারাপোনা, বাটা মাছ দিলেও খাবে না চারাপোনার বদলে, আজকে কাতলা মাছ খাচ্ছে, খুবই ভালো। আমি তো সবসময় চারাপোনা ফ্রিজে স্টোর করি। বাজারে যদি মানে মাছওয়ালাকে ফোন করি, যদি বলে যে চারাপোনা ভালো নেই, আমার মাথায় বজ্রাঘাত। আমি বললাম যা আছে তুমি দাও বাবা, আমার বটা নয়তো খাবার মুখে তুলবে না। এরকম একটু আধটু ঘুরিয়ে ফিরিয়ে যদি রুই কাতলা খায় তাহলে তো আমার সুবিধাই হয়। আসলে এই কাতলা মাছটাও জ্যান্ত, মানে চালানি কাতলা না, ওই জ্যান্ত 1.5 কেজির কাতলা একটা ছিল, সেই জন্যই বোধহয় খাচ্ছে। যাক, ভালো মনে খাক, ব্যাস আমার এইটাই শান্তি। ব্রজকে আসতে দিচ্ছে না বাটির কাছে। ব্রজ নাও, তোমার ভাতও আমি রেডি করেছি, নাও তুমি ওখানে। মা ব্রজকে বকছে, না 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 তুমি খাও, দুই ভাই খাও, দুই ভাই পাশাপাশি খেয়ে নাও। সোনা বাচ্চা আমার।